ডেমুরিয়ার আসন্ন রথযাত্রা প্রসঙ্গে বৈঠক আয়োজিত হলো মৈতনা পঞ্চায়েতে। প্রতি বছরের মতো এবারও বিপুল উৎসাহে কাঁথির ডেমুরিয়াতে পালিত হতে চলেছে রথযাত্রা উৎসব। তার আগে আজ রথযাত্রা কমিটির পক্ষ থেকে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হলো। কাঁথি মহকুমার সবচেয়ে বড় রথযাত্রা ও মেলার আসর বসে রামনগর 2 নম্বর ব্লকের মৈতনা গ্রাম পঞ্চায়েতের ডেমুরিয়াতে। 300 বছরের প্রাচীন এই মেলায় প্রতি বছর লক্ষাধিক মানুষের ভিড় হয়। সাবেকিয়ানা ও বৈচিত্র্যের মেলবন্ধন এই মেলা ঘিরে শুধু রামনগর নয়, সমগ্র কাঁথি মহকুমা জুড়ে উৎসাহ দেখা যায়। আশা করা যায় এবারেও তার ব্যতিক্রম হবে না। তাই আগে ভাগেই প্রস্তুতি সেরে রাখতে চাইছেন রথযাত্রার পরিচালন কমিটি। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে পালিত হয় রথযাত্রা। আগামী 7ই জুলাই রথযাত্রা উৎসব পালিত হবে। হাতে খুব বেশি সময় নেই। তার আগে ডেমুরিয়ার রথযাত্রা উৎসবের জন্য ইতিমধ্যেই রথ তৈরি চলছে। অন্যান্য বছরের তুলনায় এবারে আরও বড় করে রথযাত্রা পালিত হবে বলে জানা যাচ্ছে। এবারে রথ আর মহরম দুই উৎসব একই দিনে পড়েছে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ দুটো উৎসব একসঙ্গে উপভোগ করার বার্তা দিলেন জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র। ব্লক পঞ্চায়েতের নেতৃত্ব থেকে শুরু করে সেবাইদের পক্ষ থেকে অনেকেই আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মেলার দোকানদারিরাও। মেলা কিভাবে সাজানো হবে, কোন কোন ধরনের অনুষ্ঠান হবে, সেই সব বিষয়ে আজ আলোচনা করা হয়। এছাড়াও ট্রাফিক সিস্টেম নিয়ে বৈঠকে আলোচনা হয়। সর্বোপরি রথযাত্রার এই মেলা যাতে সাধারণ মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপিত করা যায় তার জন্য আগাম সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানালেন শ্রী শ্রী জগন্নাথ জিউ ট্রাস্ট কমিটির সম্পাদক অলোক চৌধুরী।
প্রতি বছরের মতন এবছরও রথ মেলা নিয়ে আমরা একটা চিন্তাভাবনা নিচ্ছি যে মৈত্রা পঞ্চায়েত রথ মেলাটা মানে মেলাটা করে থাকেন, পরিচালনাও করে থাকেন। তো এটা 300 বছর উপরের মেলা, তো অনেক মানুষের একটা আগ্রহ, মানুষের একটা চাহিদা থাকে এই মেলাটা নিয়ে। তাই আমরা একটা প্রশাসনিক, পঞ্চায়েত এবং এলাকার মানুষ সবাইকে নিয়ে বসে আলাপ আলোচনা করে এই মেলাটাকে একটা প্রাধান্য দেওয়া এবং মানুষের মধ্যে একটা আবেগ তৈরি করা একটা চিন্তাভাবনা নিচ্ছি। মেলাটা তো প্রতি বছর হয়ে থাকে এবং এবছর একটু নূতনত্বভাবে কিছু একটা চিন্তাভাবনা করা হচ্ছে, যেভাবে আমরা মেলাটাকে শুধু দোকানপাট নয়, শুধু নাগাডোলা নয়, আর অন্য টাইপের করে কিছু একটু সাজগুজ্জে করা। এবং মেলা যে উল্টো রথ, উল্টো রথের লাস্টের দিন আর মহরম মেলা একসঙ্গে পড়েছে। তো আমি রথ মেলাতেও আমি সহসম্পাদক আছি এবং আমি মহরম কমিটির সম্পাদক, তো দুটোই আমার মাথার উপরে আছে। তো আমরা দুটোকে শান্তিপূর্ণভাবে মৈতনা পঞ্চায়েতের সুনাম রক্ষার্থে আমরা শান্তিপূর্ণভাবে মেলা পরিচালনা করব, দুটোই রথ মেলা এবং মহরম মেলা। এবং আশা করছি আমার মৈতনা অঞ্চলের মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করে দুটো উৎসবকে উৎসব আকারে উপহার দিবে, এইটুকু আমি আশা রাখব। এবং আমরা এটা প্রথম মিটিং আমাদের, এরপরে প্রশাসন এবং পঞ্চায়েত এবং বিডিও স্যারকে নিয়ে সবাইকে নিয়ে আমরা পরপর মিটিং করে আয়োজন করতে থাকব।
রথের এবছর কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
আমরা রথের আজকে রথ পরিচালনা কমিটির আজকে মিটিং ছিল, বিডিও আসতে পারেননি। আমরা রথ পরিচালনা কমিটির নেতৃত্বে আজকে রথ ভালোভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য আমাদের পঞ্চায়েতে আলোচনা অনুষ্ঠিত হলো। সেই আলোচনায় সর্বসম্মত মোটামুটি সিদ্ধান্ত হলো, রথ আমরা যেভাবে গত 300 বছর ধরে এই এলাকায় পালন করে আসছি, সুন্দর সৌভ্রাতৃত্বমূলকভাবে আমরা রথ উৎসব পালন করি। হিন্দু মুসলিম সবাই মিলে আমরা আমাদের প্রাণের উৎসব, আমরা দুর্গাপুজোর চেয়েও রথটাকে আমাদের মৈতনা অঞ্চলের প্রধান উৎসব বলে আমরা মনে করি। তাই আগামী দিনে রথ আর মহরম, যেহেতু এখানে আমাদের রথ লাস্টের দিনের সাথে মহরম পড়ে গেছে, তাই আমরা মহরম এবং রথযাত্রা দুটোই আমরা সুন্দরভাবে উভয় সম্প্রদায়ের মানুষ উপভোগ করব এবং গোটা পূর্ব মেদিনীপুরকে আমরা এই ডেমুরিয়া রথযাত্রার উৎসবে আসার আহ্বান জানিয়ে সুন্দর যে রথ পরিচালনা আমরা করি, সেই রথের ঐতিহ্য রক্ষা করে এই রথকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এলাকার সমস্ত ধরনের জনগণকে এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করে এই রথযাত্রা পরিচালন কমিটির যে প্রয়াস তাকে সার্থক রূপ দেবেন এলাকাবাসী।
এলাকার একটা প্রভাব আছে, কি প্রস্তুতি নিচ্ছেন এবছর আপনারা?
না, এবছর রথমেলা যাতে সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরতে পারি তার জন্যে আগাম প্রস্তুতি। আজকেই তার একটা প্রস্তুতি সভা প্রথম আজকে অনুষ্ঠিত হলো মৈতনা গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের এই এলাকার বিশিষ্ট জনেরা ছিলেন এখানে। আমাদের সেবায়েতের পক্ষ থেকে, আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে, সর্বোপরি মেলা কমিটির সম্পাদক আমাদের জেলা পরিষদ সদস্য তমাল দাস মহাপাত্র ছিলেন। অনেকজন আজকে যারা মেলা, যারা দোকান বসান, যারা তারা ছিলেন। নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে, মেলা সাজানো কেমন হবে আলোচনা হয়েছে, কী ধরনের অনুষ্ঠান সাজানো হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে, ট্রাফিক সিস্টেম নিয়ে আলোচনা হয়েছে এবং সর্বোপরি একটা সুন্দর মেলা এবারে মানুষের সামনে তুলে ধরার জন্য যা যা করার আমরা তার আগাম প্রস্তুতি নিচ্ছি।
তো দেখা যাচ্ছে যে নতুনভাবে যেসব পরিবহন যেগুলো আগের বছর সমস্যা দিয়েছে, এবছর আপনারা কি সেটাকে প্রস্তুতি নিচ্ছেন?
না, এবছর আমরা আমাদের পরবর্তী মিটিংয়ে আমাদের ওসি সাহেব থাকবেন রামনগর থানার এবং তার ট্রাফিক সিস্টেম যিনি কন্ট্রোল করবেন তিনিও থাকবেন। আর আমাদের এখানকার যাতে বেশি সংখ্যক যাতে এবারে পুলিশ মোতায়েন করা যায়, সিভিক ভলেন্টিয়ার্স রাখা যায়, তার সর্বোপরি ব্যবস্থা করা হচ্ছে, তাদের সাথে কথাও হচ্ছে আমাদের। এবং আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা প্রচুর পরিমাণে থাকবেন যাতে বাইরের কোনো মানুষ এই মেলা দেখতে এসে অসুবিধা না পড়েন, তার সর্বোপরি সব রকম চেষ্টা আমরা এবারে নিচ্ছি।
প্রাথমিক মিটিং হলো, আমরা পরে জানাবো। ভালো রথ হবে, নতুন করে আবার রথ তৈরি করা হয়েছে এবং অবশ্যই ভালো রথ হবে।
নতুন কিছু প্রস্তুতি নিচ্ছেন এবছর?
হ্যাঁ, প্রস্তুতি অনেক ভালোভাবেই নেওয়া হচ্ছে। রথ এবং মহরম একসাথে পড়েছে, আমরা উভয় সম্প্রদায়ের মানুষ দুটো অনুষ্ঠানই একসাথে উপভোগ করব।